বলো আলো, তুমি আমার সাথে যাবে না?
রাজগণক, আপনি যান, ঠিক পূর্ণিমা তিথির পরে আমি কথা দিচ্ছি আমি আশকাপ রাজ্যে যাব আর রাজা প্রতাপ সিংহকে আমি খুঁজে বের করব।
ঠিক আছে আলো, তাহলে আমি আসছি। আমি আশকাপ রাজ্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
না না না, আর অপেক্ষা করতে পারছি না, অনেকটা সময় পেরিয়ে গেছে, তারপরও শঙ্খিনী আর পঙ্খিনীর কোনো খবর নেই। এখন আমাকে জানতে হবে যে ওরা কোথায় আছে। এমনও তো হতে পারে যে ওরা।
মালিনী, তাহলে ওই কথাই থাকলো, আগামীকাল সন্ধে হলেই এই আশকাপ রাজ্যের সবাইকে তুমি একত্রে জড়ো করবে আর একটি খোলা ময়দানে সবাইকে নিয়ে অপেক্ষা করবে। আর আমি আগামীকাল রাত্রের দ্বীপ্রহরে এইখানে এসে হাজির হব, আর তখন সবাইকে নিয়ে আমি অশুভ শক্তির আরাধনা করব। আর অশুভ শক্তি যদি আমাদের উপর একবার খুশি হয়ে যায় তাহলে সবকিছু আমাদের হাতের মুঠোয় চলে আসবে। আর তাছাড়া সারা রাজ্যবাসীকে তোমাকে বোঝাতে হবে যে অশুভ শক্তি একমাত্র পারবে ওদের সমস্ত বিপদ থেকে রক্ষা করতে।
আপনি একদম চিন্তা করবেন না রাজগণক, আমিও ইতিমধ্যে সবাইকে বোঝাতে শুরু করে দিয়েছি আর সবাই ঠিক সেটা বুঝেও নিয়েছে। আমি তো ভেবেছিলাম সবাইকে বোঝাতে হয়তো বা আমার অনেকটা সময় লেগে যাবে, কিন্তু কোনো একটা শক্তির বলে আমার মনে হচ্ছে ওরা নিজে থেকেই বুঝতে পেরে গেছে যে ওই অশুভ শক্তি আসলে আমাদেরকে রক্ষা করতে পারবে, আমাদেরকে অনেক কিছু দিতে পারবে। আর আপনি যেহেতু বলেছেন, আমি সময় মতো ওদের সবাইকে নিয়ে হাজির হয়ে যাব। আপনি কাল দ্বীপ্রহরে আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন।
ঠিক আছে, তাহলে আমি এখন প্রাসাদে ফিরে যাচ্ছি, কারণ আমার রাজপ্রাসাদে সামান্য কিছু কাজ রয়েছে আর সেই কাজ আমাকে সম্পূর্ণ করতে হবে। আর কাল মধ্যরাতে যেহেতু আমাদেরকে ওই অশুভ শক্তির আরাধনা করতে হবে, সেজন্য আমাকে প্রস্তুতি নিতে হবে। আর আমি আমি আর একটুও দেরি করতে চাই না, আমি এক্ষুনি রাজপ্রাসাদে ফিরে যাচ্ছি।
এ কথা বলে রাজগণকরূপী কায়াকার রাজপ্রাসাদের দিকে ফিরে যেতে থাকে।
তুমি আমাকে যাই বলো না কেন, আমি কিছুতেই আর কখনো আলোকে আমার ঘরে তুলব না। আমি একবার যখন ওকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছি, তাই ওকে আমি আর কখনো আমার জীবনে ফিরিয়ে আনবো না। ও আর আমি চিরকাল এভাবে আলাদাই থাকতে চাই।
সূর্য বাবা, তুই ভুল করছিস, তুই আলোকে ভুল বুঝছিস। আলো আলো এমন কোনো অন্যায় করতে পারে না যে অন্যায় তুই কখনো মেনে নিতে পারবি না। হয়তো হয়তো তোর এর মধ্যে কোথাও না কোথাও ভুল হচ্ছে। আর তাছাড়া আমি তোর মায়ের কথাগুলো শুনে ভেবেছিলাম যে নিশ্চয় তোর মা তোকে বলেছে দেখেই তুই আলোকে ত্যাগ করেছিস, কিন্তু এখন আমি শুনছি যে তুই নাকি নিজেই চাইছিস না যে আলো তোর জীবনে থাক। কিন্তু আলো এমন কি অন্যায় করেছে সেটা তুই আমাকে বল বাবা।
মা, আমি এখন তোমাকে এইসব কিছু বলতে পারবো না, কারণ আলোকে নিয়ে এখন আমার কথাই বলতে ইচ্ছা করছে না। আর তাছাড়া সব থেকে বড় কথা হলো, আলো আমাকে অবহেলা করেছে, ও আমার ভালোবাসার মূল্য দেয়নি, আর তাই আমি চাই না ওর সাথে আর কখনো কোনো দিনও সংসার করতে।
কিন্তু সূর্য, আমার মনে হয় তোর কোথাও ভুল হচ্ছে বাবা। তুই একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ তো, সত্যি কি সত্যি কি আলো কোনো অন্যায় করেছে নাকি সবাই তোকে যেটা বলেছে সেটাও তুই ভেবে নিয়ে এরকমটা করেছিস? একটু আলোর কথা চিন্তা কর বাবা, আর নিজের কথাও চিন্তা কর, কারণ তোদের দুজনের যে জনম জনমের সম্পর্ক, তাই কিছুতেই তোরা এভাবে আলাদা হতে পারিস না।
আমি তো চাইনি আমার আলোর কাছ থেকে নিজেকে আলাদা করতে, কিন্তু আলো আমাকে বাধ্য করেছে এরকমটা করতে। আর তাছাড়া আমি ঠান্ডা মাথায় ভেবে চিন্তে এই সিদ্ধান্ত নিয়েছি, আর আমার ভাবার কিছুই নেই। আর আমি চাইছিও না যে তুমি আলোর ব্যাপারে আমাকে আর কিছু বলো।
এ কথা বলে সূর্য আবারও ঘর থেকে বেরিয়ে যায়।
এ কি এ কি সূর্য, কোথায় যাচ্ছিস বাবা? যাস না, মায়ের কথা শোন, ঠান্ডা মাথায় একবার চিন্তা কর, এরকম ভাবে ভুল করিস না। এ কি, সূর্য তো আমার কোনো কথা না শুনেই চলে গেল। কিন্তু আমার সূর্যটা এমন তো ছিল না, ও তো আলোকে অনেক ভালোবাসতো। এমনকি আলো যদি শত অন্যায়ও করতো তাও তাও ও কখনো আলোর উপর অভিমান করতো না। আর তাছাড়া আমি তো আমার সূর্যকে প্রায় হারিয়েই ফেলেছিলাম, কিন্তু আলো আলো আবার আমাদের সূর্যকে ফিরিয়ে এনেছে। ও দানব রূপে পরিণত হয়েছিল, তখন আলো নিজের জীবনের কথা চিন্তা না করে সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে এনেছে। ওর জন্য কি না করেছে আলো। আর আমার মনে হচ্ছে সূর্য যেটা করছে এটা শুধু শুধু একার কাজ নয়, এর পেছনে নিশ্চয় কোনো না কোনো কারণ আছে, আর সেই কারণটা আমাকেই খুঁজে বের করতে হবে।
আর তাছাড়া আমার মনে হচ্ছে কেউ সূর্যকে ভুলভাল বুঝিয়েছে, আলোর বিরুদ্ধে সূর্যের মন বিষিয়ে তুলেছে।
তখনই সূর্যের মা দেখতে পায় যে তার সামনে দুটি সাপ দাঁড়িয়ে আছে, আর সেই সাপ দেখে সূর্যের মা বড্ড ভয় পেয়ে যায়।
এ কি, এটা কি দেখছি? এ তো সাপ! কিন্তু আমার সূর্যের ঘরের মধ্যে এই সাপ দুটি কোথা থেকে এলো? এই সাপ দুটিকে দেখে মনে হচ্ছে যে এরা যখন তখন আমাকে দংশন করে দেবে। এই সাপ দুটি কি সত্যি সত্যি আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য আমার সূর্যের উপর প্রতিশোধ নিতে এসেছে? আর এই সাপ দুটি যদি সেটাই করে তাহলে আমার সূর্যটাকে বাঁচাবো কি করে? এক্ষুনি এক্ষুনি এই সাপ দুটিকে আমাকে মেরে ফেলতে হবে।
দাঁড়ান দাঁড়ান, আমাদের কথা শুনুন, আমরা কারো ক্ষতি করার জন্য এই বাড়িতে আসিনি।
এই সাপটি মনে হলো কথা বলে উঠল।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলেছি। আসলে আপনি যেটা ভাবছেন সেটা ভুল ভাবছেন। আমরা সূর্যের ক্ষতি করার জন্য এখানে আসিনি। আসলে আমরা এখানে এসেছি বিশেষ একটি কারণে, আর সেটা হলো ওই মালা। ওই মালাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য। আপনি কি জানেন আমাদের সূর্য এবং আলো, ওদের দুজনের মধ্যে দূরত্ব কে বাড়িয়েছে? এই মালা। এই মালা ইচ্ছে করে ভুলভাল বুঝিয়েছে সূর্যকে, আর সূর্যের চোখে আলোকে আলোকে অপরাধী বানিয়ে তুলেছে। আর সূর্যের মাকেও সেই একইভাবে ভুল বুঝিয়েছে। এই জন্য তো সূর্য এবং সূর্যের মা দুজনে মিলে আলোকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
কি বলছো কি তোমরা? তোমরা কি সব সত্যি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা সব সত্যি বলছি। আসলে নাগরানী আমাদেরকে আমাদের আলোর খোঁজ নেওয়ার জন্য এই বাড়িতে পাঠিয়েছিল, আর বলেছিল আমরা যেন আলোর খোঁজ নিয়ে তাড়াতাড়ি ফিরে যাই। আমরা তো আলোর খোঁজ নিতে এসে ওই মালার মুখ থেকে সব সত্যিটা জানতে পারি। মালা বারবার বলছিল ওই ইচ্ছে করে সূর্যের মনকে আলোর উপর ভেসিয়ে তুলেছে, আলোকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আর শুধু তাই নয়, সে সূর্যকে বিয়ে করে এই বাড়িতেই চিরকালের মতো থেকে যেতে চায়। আর আমরাও চাই না যে আলো আর দুজন দুজনের থেকে আলাদা থাক, আর তাই তো মালাকে শাস্তি দিতে চাই।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তাহলে ওই মালা এসব কিছু ঘটিয়েছে। মালাকে জিজ্ঞাসা করলে তো কিছুতেই এখন এসব কিছু স্বীকার করবে না।
আপনি একদম চিন্তা করবেন না, আপনি শুধুমাত্র আমাদের পাশে থাকুন। আমরা তিনজন মিলে ওই মালার মুখ থেকে আসল সত্যিটা বের করব, আর ওই মালাকে এই বাড়ি থেকে চিরকালের মতো তাড়িয়ে দেব। আর আমরা আবার আমাদের আলোকে এই বাড়িতে ফিরিয়ে আনবো।
ঠিক আছে, তোমরা যদি সেটা করতে পারো তাহলে খুব ভালো, আমি তোমাদের সাথে আছি।
ওদিকে আলো মন খারাপ করে সেই জঙ্গলে থাকতে শুরু করে।
রাজকনককে তো কোনোভাবে মানুষের রূপে ফিরিয়ে দিতে পারলাম, আর সে এখন আশকাপ রাজ্যে যাওয়ার জন্য রওনাও দিয়েছে। আর কিছুক্ষণ পরই হয়তো বা সে আশকাপ রাজ্যে পৌঁছে যাবে। কিন্তু আমি ভাবছি আশকাপ রাজ্যে রাজকনক পৌঁছানোর সাথে সাথে তার আবার কোনো বিপদ হবে না তো?
কারণ ওই অশুভ শক্তিটা তো শুধুমাত্র রাজগণককে ছেড়ে দেবে না। ও যখনই রাজগণককে দেখতে পাবে যে সে মুক্ত হয়ে আশকাপ রাজ্যে ফিরে গিয়েছে, তখনই নতুন করে রাজগণকের উপর আক্রমণ করতে শুরু করে দেবে। তবে তবে এই জন্য রাজগণককে একটু সাবধানে ওই আশকাপ রাজ্যে পৌঁছতে হবে, আর তাকে ওখানে গিয়ে প্রথমে গা ঢাকা দিয়ে থাকতে হবে, আর ওই অশুভ শক্তির হাব ভাব সবকিছু বুঝতে হবে যে ও কি করতে চাইছে। তারপর সময় সুযোগ বুঝে তাকে এগোতে হবে। তবে রাজগণক রাজগণক তো অনেক বিচক্ষণ এবং বুদ্ধিমান, সে নিশ্চয়ই যা করবে জেনে বুঝে ভালোভাবেই করবে। তবে তিনি আমাকে বলেছে আমি যেন আশকাপ রাজ্যে চলে যাই, কিন্তু পূর্ণিমার রাতটা পার না হলে আমি তো কিছুতেই সেখানে যেতে পারবো না, কারণ আমাকে যে মনুষ্যকুলে রূপান্তরিত হতে হবে, আর তাই তো ওই পূর্ণিমার রাত পর্যন্ত আমাকে অপেক্ষা করে যেতেই হবে। তারপর পূর্ণিমার রাতের পর আমি আর একটুও দেরি করব না, আমি আশকাপ রাজ্যে ফিরে যাব এবং এবং রাজা প্রতাপ সিংহকে ফিরিয়ে আনবো, আর তাকে আমি বোঝাবো। আর আমার বিশ্বাস রাজা প্রতাপ সিংহ নিশ্চয় নিশ্চয় আমার কথা শুনবে এবং সবকিছু বুঝবে এবং ওই আশকাপ রাজ্যে আবারও রাজত্ব করা শুরু করবে। আর আমিও চাই ওই আশকাপ রাজ্যে যেন সুখ শান্তি ফিরে আসুক, রাজা প্রতাপ সিংহ ফিরে আসুক, সবাই যেন ভালো থাকে। যাই হোক, এখন এখন আমি বরং আমার থাকার একটা ব্যবস্থা করি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, যখন তখন আমার উপরও বিপদ আসতে পারে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।